মনে করুন অপরিচিত একটি নাম্বার থেকে প্রতিনিয়তই আপনার ফোনে মেসেজ আসছে। আপনি আড়ালে সেই মানুষটিকে দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন। যখন মানুষটির সাথে দেখা হলো তখন দেখতে পেলেন পরীর মতো সুন্দর একটি মেয়ে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে আছে। তার এই ঘুম কখনো ভাঙবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। তখন আপনি কি করবেন? অনিশ্চিত সেই ভবিষ্যতের জন্য দিনের পর দিন অপেক্ষা করবেন, নাকি নতুন কাউকে খুঁজে নিয়ে জীবনকে উপভোগ করবেন? এমনই এক অন্যরকম ভালোবাসার গল্প নিয়ে হাজির হয়েছি আজকের ভিডিওতে। গল্পটির নাম ঘুমপরী। মুভির শুরুতে আমরা এই গল্পের নায়ক মেঘকে দেখতে পাই। ফজরের আজান শোনার সাথে সাথে সে ঘুম থেকে উঠে ফজরের সালাত আদায় করে নেয়। এরপর সে গাছে পানি দেয় এবং পাখিদেরকে খাবার দেয়। তারপর সে নিজ হাতে 2 কাপ কফি বানায়। এই পর্যায়ে আমরা এই গল্পের নায়িকা জ্যোতিকে দেখতে পাই। জ্যোতি অনেক বছর যাবৎ কোমায় আছে। আর এতক্ষণ আমরা যে রুমটি দেখছিলাম পুরোপুরি বাসার মতো দেখতে, সেটি আসলে কোনো বাসা নয়, সেটি ছিল হসপিটালের একটি কেবিন। আর জ্যোতির পাশে আছে তার ভালোবাসার মানুষ মেঘ। মেঘের সাথে জ্যোতির পরিচয় কিভাবে হলো এবং জ্যোতির এই অবস্থা কিভাবে হলো আমরা গল্পের সামনেই তা আস্তে আস্তে জানতে পারবো। হঠাৎ করে মেঘ মনিটরে কিছু অস্বাভাবিক জিনিস দেখতে পায় এবং বুঝতে পারে জ্যোতির অবস্থা ভালো নয়। তারপর সে দৌড়ে ডাক্তার খুঁজতে যায়। জ্যোতি অসুস্থ হওয়ার পর থেকে রুবাপা নামক একজন ডাক্তার জ্যোতিকে দেখছিল। মেঘ হন্যে হয়ে রুবাপাকে খুঁজছিল, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছিল না। হঠাৎ করে রুবাপার অ্যাসিস্ট্যান্ট শহীদ ভাইয়ের সাথে দেখা হয়। মেঘ শহীদ ভাইকে জানায় জ্যোতির অবস্থা ভালো না, আপনি দ্রুত রুবা ম্যাডামকে নিয়ে কেবিনে আসুন। শহীদ তখন জানায় আপনি কেবিনে যান, আমি ম্যাডামকে নিয়ে আসছি। এরপর শহীদ ভাই দ্রুত রুবাপার কাছে যায় এবং জানায় জ্যোতির অবস্থা ভালো নয়। রুবাপা সকালে নাস্তা করছিলেন আর তার সামনে যে মেয়েটি বসেছিল তার নাম উষা। উষা ছিল এই গল্পের দ্বিতীয় নায়িকা। উষা মাত্রই MBBS পাশ করে নতুন এই হসপিটালে জয়েন করেছে। এরপর রুবাপা নাস্তা শেষ না করেই উষাকে নিয়ে কেবিনের দিকে রওনা হয়। কেবিনে গিয়ে রুবাপা জ্যোতির অবস্থা ঠিকঠাক করার চেষ্টা করছিল। এর মধ্যেই মেঘ দৌড়ে এসে রুবাপাকে জ্যোতির অবস্থা কেমন জানতে চায়। এরপর রুবাপা বলে মেঘকে শান্ত থাকতে। উষা কেবিনে ঢুকে কেবিনটা ঘুরে ঘুরে দেখছিল। কেবিনটা খুব সুন্দর করে সাজানো। এরপর রুবাপা উষা এবং মেঘকে পরিচয় করিয়ে দেয়। এরপর রুবাপা জানায় উষা এই হসপিটালে নতুন করে জয়েন করেছে, এখন থেকে জ্যোতির খেয়াল উষাই রাখবে। এরপর উষা এবং মেঘ পরিচিত হয়, কিন্তু তাদের চাহনি দেখে মনে হয় উষা এবং মেঘ হয়তো পূর্ব থেকেই পরিচিত ছিল। এর পরের সিনে আমরা দেখতে পাই মেঘ 2 কাপ কফি বানিয়ে জ্যোতির কাছে আসছে এবং বলছে, আচ্ছা তোমার কি উষার কথা মনে আছে? ওই যে আজিমপুরে যে একটা মেয়েকে পড়াতাম, সে এখন ডাক্তার হয়ে গেছে। উষা কেমিস্ট্রিতে খুবই খারাপ ছিল। জ্যোতি তখন জানায় আমার সবই মনে আছে। মেডিকেলে চান্স পাওয়ার পর কালো শাড়ি পরে যে মেয়েটি আপনার সাথে দেখা করতে এসেছিল। মেঘ তখন বলে ওই দিনই কেবল উষাকে মেয়ের মতো লাগছিল।
জ্যোতি তখন বলে, আপনি কি উষার প্রেমে পড়েছিলেন? মেঘ তখন হাসে আর বলে, আমি কোথায় যেন পোড়ার গন্ধ পাচ্ছি। জ্যোতি তখন জানায়, মোটেই না, আমি এমন একজনকেই চেয়েছিলাম যে আপনাকে আমার মতোই আগলে রাখবে। কথা বলার এক পর্যায়ে মেঘ হঠাৎ করে খেয়াল করে জ্যোতি তো কোমায়, তাহলে এতক্ষণ তার সাথে কথা বলল কে? এগুলো কি কেবলই তার কল্পনা ছিল নাকি জ্যোতি সত্যিই তার সাথে কথা বলেছে? গল্পের সামনে আগালে আস্তে আস্তে আমরা তার সবই জানতে পারবো। এরপর কেবিনে উষা আসে জ্যোতির চেক আপ করতে। চেক আপ করার শেষে সে মেঘকে বলে কফি খাবে, কিন্তু মেঘ জানায় এখানে কেবল দুইটি মগ আছে, একটি জ্যোতির এবং একটি তার। একথা শুনে উষা খুব অবাক হয়, কারণ জ্যোতি আপু তো কোমায়, তাহলে কফি খায় কে? এ পর্যায়ে মেঘ তাকে জানায়, আমি বিকেলে যখন বাইরে যাব তখন এক্সট্রা একটি মগ তোমার জন্য নিয়ে আসব। এরপর উষা তাকে জিজ্ঞেস করে, আপনি কোথায় যাবেন? মেঘ তখন জানায়, কাছেই আমি একটি কোচিং সেন্টারে ক্লাস নেই, সপ্তাহে 12 দিন 5 ঘন্টা করে ক্লাস নেই। তখন উষা বলে, আপনি যখন বাইরে থাকেন তখন জ্যোতি আপুর দেখাশোনা করে কে? তখন মেঘ জানায়, এতদিন জ্যোতির মা দেখাশোনা করতো, কিন্তু গত বছর তার মা মারা যাওয়ায় নার্সরাই তার দেখাশোনা করে। এরপর উষা কেবিন থেকে চলে যায়। তখন জ্যোতি আবারও মেঘের সাথে কথা বলে। মেঘকে বলে, মেয়েটিকে কফিটি দিলেই পারতেন। মেঘ তখন বলে, আমি তোমার কোনো কিছুই কারো সাথে শেয়ার করব না, তুমি কেবলই আমার এবং আমি তোমার। জ্যোতি তখন বলে, ইদানিং আমার বাঁচতে খুব ইচ্ছা করে, ওপারের অন্ধকার খুব ভয় লাগে, আপনাকে না দেখার ভয় লাগে, আপনার কণ্ঠস্বর না শোনার ভয় লাগে, তাই বারবার ফিরে আসি, কিন্তু এভাবে আর কতদিন? তখন মেঘ বলে, প্রকৃতি কোনো কিছু অপ্রয়োজনে বাঁচিয়ে রাখে না, তুমি আমার প্রয়োজন, তাই তোমাকেও বাঁচিয়ে রেখেছে। তুমি আমার একমাত্র ভালোবাসা এবং তুমি আমার বেঁচে থাকার কারণ। এরপর মেঘ খেয়াল করে জ্যোতি এখনো কোমায়। তারপর সে রেডি হয়ে কোচিং এর উদ্দেশ্যে বের হয়ে যায়। এই হসপিটালে প্রায় অর্ধযুগ যাবৎ মেঘ জ্যোতিকে নিয়ে আছে, তাই হসপিটালে সবাই প্রায় মেঘকে চিনে। এরপর মেঘ সবার কাছ থেকে বিদায় নিয়ে কোচিং এর উদ্দেশ্যে চলে যায়, আর উপর থেকে উষা সবকিছুই দেখছিল। এরপর উষা জ্যোতি রুমে আসে, রুম ঘুরে ঘুরে দেখছিল আর বুক সেলফে হঠাৎ করে সে অপেক্ষা নামের একটি হুমায়ুন আহমেদের বই খুঁজে পায় এবং সে বইটি দেখে জ্যোতির কাছে গিয়ে বলে, অপেক্ষা নামের এই বইটি আমি মেঘ স্যারকে উপহার দিয়েছিলাম, বইটি আমি মেডিকেল অ্যাডমিশন টেস্টের আগের দিন পড়েছিলাম, বইটি পড়ে আমার এত বেশি ভালো লেগেছিল এবং সাথে সাথে কষ্টও লেগেছিল, তাই আমি বইটি মেঘ স্যারকে উপহার দিয়েছিলাম। আচ্ছা, স্যার কি এই বইটি কখনো পড়েছিল? কথা বলতে বলতেই অতীতের সময় দেখানো হয় যখন মেঘ ভার্সিটিতে পড়াশোনা করত। ভার্সিটির বড় ভাই ছিল রাসেল ভাই। সে মেঘকে দিয়ে ভার্সিটির মাঠ পরিষ্কারের কাজ করাচ্ছিল, কিন্তু মেঘের এগুলো একদমই ভালো লাগছিল না। তারপর সে তার বন্ধু মিঠুকে কাজের ভার দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর সে উষাকে পড়াতে উষাদের বাসায় চলে যায়। তারপর উষা এবং মেঘের কিছু খুনসুটি মুহূর্ত এখানে দেখানো হয়। এক পর্যায়ে দেখানো হয় উষা মেঘকে এ মাসের বেতন দিচ্ছে, কিন্তু বেতনের সাথে 2000 টাকা এক্সট্রা আছে। এরপর মেঘ জানায় হয়তো আন্টি ভুলে 2000 টাকা বেশি দিয়েছে, কিন্তু উষা বলে না, বেশি দেয়নি, মা আপনাকে ইচ্ছে করে 2000 টাকা বাড়িয়ে দিয়েছে। কিন্তু মেঘের এই কথা কখনোই বিশ্বাস হয় না, কারণ উষার মা কখনোই তাকে বাড়তি টাকা দেয় না। এরপর জোরাজুরির এক পর্যায়ে উষা বলে যে এই টাকাটা আমি আপনাকে দিয়েছি। তখন মেঘ বলে তুমি কি চুরি করেছো? তখন উষা জানায় না, আমি চুরি করিনি, এই টাকাটা আমার ঈদের সালামি ছিল, এটা আমি আপনাকে দিলাম। তারপর কথা বলার এক পর্যায়ে উষা তার মেঘ স্যারকে বলে আচ্ছা আমাকে কি আপনার অসহ্য লাগে? তখন মেঘ বলে কাজল চোখের মেয়ে আমার কখনোই অসহ্য লাগে না, আমার মাও চোখে কাজল পরতেন। তখন উষা বলে সেজন্যই তো আমি সবসময় চোখে কাজল পরে থাকি। এরপর মেঘের কাছে একদিন একটি আননোন নাম্বার থেকে মেসেজ আসে। মেসেজে সে জানায় সে হচ্ছে আকাশপ্রিয়া। আকাশপ্রিয়া প্রায় প্রায় মেঘকে মেসেজ করে এবং তার বিভিন্ন কাজে তাকে সাহায্য করে। মেঘ খুব অবাক হয়। সে চারপাশে খুঁজতে থাকে তাকে কে ফলো করছে, কিন্তু সে কাউকেই খুঁজে পায় না। এরপর মেঘ সন্দেহ করে যে এই কাজটি হয়তো তার কোনো বন্ধু করছে তার সাথে মজা করার জন্য। এরপর সে তার বন্ধু মিঠুকে সন্দেহ করে। এরপর মেঘ একদিন মিঠুকে সাথে নিয়ে বসে এবং জিজ্ঞেস করে সে কেন তার সাথে মজা করছে, কেন বারবার তাকে আকাশপ্রিয়া নাম নিয়ে মেসেজ দিচ্ছে। তখন মিঠু বলে না, আমি তোর সাথে এমনটা মজা করছি না। কথা বলার এক পর্যায়ে তখন আকাশপ্রিয়ার মেসেজ আসে। তখন মেঘ শিওর হয় এটা কখনোই মিঠু হতে পারে না, কেননা মিঠু তো তার সামনেই বসে আছে। তখন হঠাৎ করে জানালা দিয়ে মেঘ দেখতে পায় বাইরে তার ছাত্রী উষা বসে আছে। তখন মেঘ সন্দেহ করে হয়তো এই কাজটি তার ছাত্রী উষাই করছে। তারপর সে উষার কাছে যায় এবং উষার সামনে দাঁড়িয়ে সেই নাম্বারে কল করে, কিন্তু নাম্বারটি বন্ধ ছিল আর উষার ফোনও তখন বন্ধ ছিল। তখন মেঘ শিওর হয় নেয় যে এটা উষারই কাজ হবে। তারপর দেখতে পাই উষা একদিন কালো রঙের শাড়ি পরে অপেক্ষা নামের বইটি নিয়ে মেঘ স্যারের ভার্সিটিতে এসেছে স্যারের সাথে দেখা করতে। মূলত সে মেডিকেলে চান্স পেয়েছে, সেই খুশির সংবাদটি স্যারকে জানানোর জন্য এবং উপহার হিসেবে অপেক্ষা বইটি নিয়ে এসেছে। মেঘ তো শুনে খুব খুশি হয়। এরপর সে স্যারের কাছে আবদার করে বিকেলটি তার সাথে কাটানোর জন্য। এ সময় হঠাৎ করেই আকাশপ্রিয়ার ফোন আসে। তখন মেঘ শিওর হয় আসলে আকাশপ্রিয়া উষা নয়, অন্য কেউ হবে। ফোন রিসিভ করার পর আকাশপ্রিয়া জানায় সে মেঘের সাথে দেখা করতে চায়। এরপর মেঘ দৌড়ে চলে যায় সেখান থেকে আকাশপ্রিয়ার সাথে দেখা করতে। এটি দেখে উষা খুব কষ্ট পায়। এরপর কখনোই সে মেঘ স্যারের সাথে যোগাযোগ করেনি। তারপর সিন শিফট হয়ে বর্তমানে আসে। উষা জ্যোতিকে জানায়, আচ্ছা আমি কি খুব বেশি কিছু চেয়েছিলাম? আমি তো স্যারের কাছে কেবল একটি বিকেল চেয়েছিলাম। তখন জ্যোতি বলে, তুমি বেশি কিছু চাওনি, আমরা আসলে জীবনে কেউই বেশি কিছু চাই না, কিন্তু আমাদের চাওয়াটাকে পাওয়ার জন্য অপেক্ষা করতে হয়। কারো অপেক্ষা শেষ হয়, কারো অপেক্ষা শেষ হয় না। তোমার অপেক্ষার সময় শেষ হয়ে এসেছে। এ কথা শুনে উষা কাঁদতে থাকে। তখনই তার হঠাৎ করে মনে পড়ে, আচ্ছা জ্যোতি আপু তো কোমায়, তাহলে কথা বলল কে? এরপর উষা বিষয়টা রুবাপাকে জানায়, কিন্তু রুবাপা বলে এটা তোমার কেবলই কল্পনা, জ্যোতি এত বছর ধরে এই হসপিটালে কোমায় আছে, তাহলে সে কথা বলবে কিভাবে? তারপর উষা আবারও জ্যোতির রুমে যায়, গিয়ে দেখতে পায় মেঘ স্যার মোমবাতি জ্বালিয়ে অপেক্ষা নামের বইটি পড়ছে। তখন সে খুব খুশি হয়, বলে আপনি এতদিন পরে হলেও অপেক্ষা বইটি পড়ছেন। তখন মেঘ জানায়, তুমি হয়তো জ্যোতির সাথে এই ব্যাপারটি শেয়ার করেছিলে যে অপেক্ষা নামের বইটি মোমবাতি জ্বালিয়ে পড়তে হবে। জ্যোতি আমাকে বলেছে তাই আমি পড়ছি। জ্যোতি শুনতে শুনতে ঘুমিয়ে গেছে, কিন্তু আমি এই বইয়ের মাঝে আটকে গেছি। বইটি খুবই সুন্দর। তারপর উষা সেখান থেকে চলে যায়। উষা চলে যাওয়ার পর জ্যোতি আবারও কথা বলে, বলে যে আপনি মেয়েটিকে কেন মিথ্যা বললেন? কেন বললেন আজকে আপনি প্রথম বইটি পড়ছেন? আপনি তো প্রায়ই মোমবাতি জ্বালিয়ে অপেক্ষা নামের বইটি পড়েন, কখনো তো আপনি বলেননি বইটি আপনাকে উষা দিয়েছে, কেন আমার কাছে লুকিয়েছেন? তখন মেঘ জানায়, কিছু আবেগকে প্রশ্রয় দিতে নেই, কিছু সত্য জানাতে নেই, কিছু ভালোবাসা দূর থেকেই সুন্দর, তাই তোমাকে কখনো জানানো হয়নি। এরপরের সিনে দেখতে পাই উষা যখন ডিউটি শেষ করে বাসায় যাচ্ছিল তখন তাকে শহীদ ভাই থামায় এবং বলে, আপনি ঠিকই দেখেছেন, জ্যোতি ম্যাডাম আসলেই কথা বলে, আমার সাথেও একদিন কথা বলেছে। এরপর তাকে পুরো ঘটনাটি খুলে বলে। মূলত অক্সিজেন পাইপের সমস্যা জানা সত্ত্বেও টাকার লোভে শহীদ ভাই এক বাচ্চা মেয়ে রোগীকে ভর্তি করেছিল, আর মেয়েটি শহীদ ভাইয়ের লোভের কারণেই মারা যায়। এরপর থেকে শহীদ ভাই প্রায়ই জ্যোতির সাথে কথা বলে। এরপর শহীদ ভাই বলে, আচ্ছা আপনার সাথে কি মেঘ স্যারের আগে থেকে প্রেম ছিল? কথাটি শুনে উষা হাসে এবং সেখান থেকে চলে যায়। এরপর উষা মেঘ স্যারের সাথে দেখা করে এবং বলে, আপনার কাছে আমি একটা বিকেল চেয়েছিলাম, আমাকে একটা বিকেল দিতে হবে না, চলুন আমি আপনাকে হসপিটাল পর্যন্ত এগিয়ে দেই। মেঘ স্যার রাজি হয় এবং সাইকেলটি রেখে রিক্সা নেয় এবং উষার সাথে রিক্সায় হসপিটালের দিকে যেতে থাকে। তখন উষা মেঘ স্যারের কাছে আকাশপ্রিয়ার গল্প শুনতে চায়। তখন সিন অতীতে শিফট হয় এবং সেদিনের ঘটনা দেখানো হয় যেদিন উষা কালো রঙের শাড়ি পরে মেঘ স্যারের সাথে মেঘ স্যারের ভার্সিটিতে দেখা করতে গিয়েছিল। তখন আকাশপ্রিয়ার ফোন আসে মেঘের ফোনে। আকাশপ্রিয়া জানায় সে মেঘের সাথে দেখা করতে চায়। তখন মেঘ সেখান থেকে দৌড়ে চলে যায় আকাশপ্রিয়ার সাথে দেখা করার জন্য, কিন্তু মেঘের সাথে আকাশপ্রিয়ার আর কোনো একটা কারণে দেখা হয় না। আকাশপ্রিয়ার নাম্বারটাও এরপর থেকে বন্ধ দেখায় এবং আর কোনো মেসেজও আসে না আকাশপ্রিয়ার নাম্বার থেকে। এতে করে মেঘ অনেক ভেঙে পড়ে, সে কোনো কাজেই মন দিতে পারছিল না। বেশ কিছুদিন পর হঠাৎ করে আবারও মেঘের নাম্বারে আকাশপ্রিয়ার নাম্বার থেকে ফোন আসে। যখন মেঘ ফোনটি রিসিভ করে তখন ওপার থেকে জানায় সে আকাশপ্রিয়ার মা বলছে এবং একটি ঠিকানা দেয় এবং সেখানে মেঘকে যেতে বলে। তারপর সেই ঠিকানায় গেলে মেঘের সাথে আকাশপ্রিয়ার মার দেখা হয়। তখন মহিলাটি বলে, ওর নাম জ্যোতি, ও আপনাকে ওর নাম আকাশপ্রিয়া কেন বলেছে আমি সেটা জানি না। আচ্ছা আপনার সাথে জ্যোতির কিভাবে পরিচয় হয়েছে? মেঘ তখন বলে, ওর সাথে আমার মেসেজে কথা হতো, আর একদিন শুধুমাত্র 1 মিনিটের জন্য কথা হয়েছে। তখন জ্যোতির মা বলে, জ্যোতি আপনার সাথে দেখা করার জন্য সেদিন সাদা রঙের শাড়ি পরে খুব সুন্দর করে সেজেছিল, এরপর ওর অ্যাক্সিডেন্ট হয়, সেজন্য আর দেখা হয়নি। গত 10 দিন যাবৎ ও হসপিটালে আছে। এই 10 দিন ওর জন্য অনেক কেঁদেছি, আর কাঁদতে পারছি না।
আমাদের জমানো যত টাকা ছিল সব ওর চিকিৎসার জন্য শেষ হয়ে গেছে। আচ্ছা, আপনাদের ভার্সিটি থেকে কি ফান্ড রেজ করা যাবে ওর জন্য? তখন মেঘ জানায় অবশ্যই ফান্ড রেডি করা যাবে। এরপর জ্যোতির মা মেঘকে একটি স্কেচ বুক উপহার দেয় এবং জানায় এই স্কেচ বুকটি জ্যোতির ছিল। এখানে মেঘের অনেক ছবি জ্যোতি স্কেচ করেছে এবং সাথে একটি চিঠিও দেয়, যেই চিঠিতে এখনো রক্তের দাগ লেগে আছে। এরপর জ্যোতির মা জানায় বিকেল 5টা থেকে 6টা পর্যন্ত জ্যোতির সাথে দেখা করা যায়, আর 20 মিনিট পর আপনি জ্যোতির সাথে দেখা করতে পারবেন। এরপর জ্যোতির মা সেখান থেকে চলে যায়। এরপর মেঘ আকাশপ্রিয়া চিঠিটি পড়তে শুরু করে। চিঠির শুরুতেই লেখা আছে কিভাবে মেঘকে আকাশপ্রিয়া প্রথম দেখেছিল। মেঘ যেদিন রাসেল ভাইয়ের র্যাগিং এর শিকার হচ্ছিল সেদিন প্রথম আকাশপ্রিয়া মেঘকে দেখতে পায়। ঝাড়ু হাতে মেঘকে দেখতে তার খুবই মায়া লাগছিল। এরপর প্রায়ই লুকিয়ে লুকিয়ে আকাশপ্রিয়া মেঘকে ফলো করত। মেঘের আচার আচরণ কথাবার্তা খুবই ভালো লাগে আকাশপ্রিয়ার। এরপর একদিন লুকিয়ে সে মেঘের নাম্বার সংগ্রহ করে এবং এরপর থেকে সে প্রতিদিনই মেঘকে মেসেজ করত।
মেঘ যখন হন্যে হয়ে আকাশপ্রিয়াকে এদিক সেদিক খুঁজত, সেটি দেখতে জ্যোতির খুবই ভালো লাগতো।
আকাশপ্রিয়া জানায় তার রহস্য খুবই পছন্দ, তাই সে চাইতো তাদের সম্পর্কটা রহস্য দিয়ে শুরু হোক। কিন্তু হঠাৎ করে একদিন সে উষাকে মেঘের সাথে দেখতে পায় এবং উষার চোখে মুখে দেখতে পায় যে সে মেঘকে প্রচুর ভালোবাসে, আর মেঘও উষাকে আকাশপ্রিয়া ভাবত। এটা দেখে আকাশপ্রিয়ার মেঘকে হারানোর কষ্ট অনুভূত হয়। তারপর যেদিন সে দেখতে পায় যে উষা কালো রঙের শাড়ি পরে মেঘের সাথে দেখা করতে এসেছে এবং তাকে প্রপোজ করতে এসেছে, সেদিনই আকাশপ্রিয়া মেঘকে কল করে এবং জানায় আগামীকাল তার সাথে দেখা হবে। পরের দিন বিকেলে মেঘের সাথে দেখা করার জন্য আকাশপ্রিয়া সাদা রঙের শাড়ি পরে খুব সুন্দর করে রেডি হয়ে স্কুটিতে করে আসছিল, কিন্তু রাস্তায় তার স্কুটিটি একটি বড় ট্রাকের সাথে ধাক্কা খায় এবং এরপর থেকেই আকাশপ্রিয়ার এই অবস্থা। চিঠিটি শেষ করে মেঘ প্রথমবারের মতো আকাশপ্রিয়াকে দেখতে তার কেবিনে যায়। এরপর মেঘ জ্যোতির জন্য ফান্ড কালেক্ট করার জন্য কিছু কাগজপত্র নেওয়ার জন্য জ্যোতির বাসায় যায়। সেখানে গিয়ে সে জ্যোতির সবকিছু জিনিস ঘুরে ঘুরে দেখছিল। কাগজপত্র নিয়ে ফিরে আসার সময় সে নিচে জ্যোতির স্কুটিটি দেখতে পায়, সেটিতে অনেক ধুলোবালি জমেছিল। তারপর মেঘ খুব যত্ন করে সেই ধুলোগুলো পরিষ্কার করে দেয়। এরপর মেঘ তার ভার্সিটিতে জ্যোতির জন্য ফান্ড কালেক্ট করে, কিন্তু সেই টাকা খুবই অপর্যাপ্ত ছিল, কারণ জ্যোতির চিকিৎসার জন্য প্রচুর টাকা লাগছিল। তখন জ্যোতির মা সিদ্ধান্ত নেয় যে তাদের বাড়িটি বিক্রি করে দিবে। অবশেষে বাড়িটি বিক্রি করে দেয়, কিন্তু জ্যোতির কোনো জিনিসই মেঘ ফেলতে দেয় না। সবগুলো জিনিস নিয়ে সে কেবিনটাকে খুব সুন্দর করে সাজিয়ে দেয়, যেটা আমরা মুভির শুরুতেই দেখতে পেয়েছিলাম। এরপর জ্যোতির মা আর মেঘ অপেক্ষা করতে থাকে জ্যোতির ফিরে আসার জন্য। এরপর একদিন জ্যোতির ডাক্তার রুবা আপা জানায় যে জ্যোতি খুবই লক্ষ্মী একটা মেয়ে। জ্যোতির জন্য হসপিটালে বোর্ড মিটিং বসেছিল এবং মিটিং এ সিদ্ধান্ত হয়েছে যে তাদেরকে জ্যোতির জন্য এক্সট্রা কোনো টাকা দিতে হবে না, শুধু কেবিন ভাড়া আর ওষুধের খরচ দিলেই হবে। কথাটি শুনে জ্যোতির মা এবং মেঘ দুজনেই খুশি হয় এবং তারা বছরের পর বছর অপেক্ষা করতে থাকে জ্যোতির ফিরে আসার জন্য, কিন্তু জ্যোতি তো আর ফিরে আসে না। এরপর জ্যোতির এক জন্মদিনে মেঘ জ্যোতির জন্য কেক বানায়। তার মাকে নিয়ে কেকটি যখন কাটতে চায় তখন জ্যোতির মা জ্যোতির জন্য একটি লাল সোয়েটার যে সেলাই করেছিল সেটি মেঘকে দেয়। মেঘ জ্যোতি সেই সোয়েটার পরে
জ্যোতির কেকটি কাটে। এরপর মেঘ জ্যোতির পছন্দের একটি জায়গা পাহাড়ে ঘুরতে যায়। সেখানে গিয়ে কল্পনায় জ্যোতির সাথে মেঘের অনেক কথা হয়। জ্যোতি জানায়, আমি আপনাকে শেষবার দেখেছিলাম যেদিন আমার অ্যাক্সিডেন্ট হয়। আমি রাস্তায় পড়েছিলাম, আপনি ভিড়ের মধ্যে একটু উকি দিয়েছিলেন, আবার আমাকেই দেখার জন্য সেখান থেকে চলে গিয়েছিলেন। সেখানে আমি অপলক দৃষ্টিতে আপনার দিকে তাকিয়েছিলাম আর মনে ছিল অনন্তকাল ধরে যদি আপনাকে দেখতে পেতাম। তাই আমি আমার চোখ আর বন্ধ করিনি। আপনি আর মা আমার জন্য অযথায় অপেক্ষা করছেন, আমি আর ফিরবো না। তখন মেঘ জানায়, মানুষ বাঁচে অপেক্ষায় আর অপেক্ষা বাঁচে আশায়, আমরা তোমার জন্য অনন্তকাল অপেক্ষা করব। তখন মেঘের কাছে একটি ফোন আসে এবং হসপিটাল থেকে জানায় জ্যোতির মা স্ট্রোক করেছে। তারপর জ্যোতির মা সেদিনই মারা যায়। কিন্তু এই শেষ মুহূর্তে মেঘ জ্যোতির মার কাছে থাকতে পারেনি, কারণ সে তো তখন অনেক দূরে ছিল। এরপর সিন বর্তমানে শিফট হয়। জ্যোতির ঘটনাগুলো শুনে উষা কাঁদছিল। এরপর সে মেঘকে বলে, আচ্ছা জ্যোতি আপু যে আপনার সাথে কথা বলে এটা কি আপনার বিশ্বাস হয়? জ্যোতি আপু কিন্তু আমার সাথেও কথা বলেছে, আর এটা আমার মনের ভুল কখনোই হতে পারে না। তখন মেঘ বলে, পৃথিবীর সব ঘটনার ব্যাখ্যা খুঁজতে নেই। আমার কাছে মনে হয় জ্যোতি যাদেরকে পছন্দ করে তাদের সাথে ইনার কানেকশন করে ফেলে এবং এর মাধ্যমে মনে হয় যে তার সাথে জ্যোতি কথা বলেছে।
এরপর উষা আর মেঘ মিলে আবারও জ্যোতির কাছে আসে। উষা জ্যোতির কাছে বসে জ্যোতিকে দেখতেই থাকে। এ সময় মেঘ বাইরে যায় জ্যোতির জন্য এবং উষার জন্য কফি আনতে। এরপর মেঘ বাইরে যায় উষার জন্য কফি আনতে। তখন হঠাৎ জ্যোতি কথা বলে ওঠে, কিন্তু এবার উষার খুব ভয় লাগতে থাকে, তাই সে মেঘকে ডাকতে থাকে। তখন জ্যোতি বলে, মেঘ আমাদের থেকে এখন অনেক দূরে আছে, তুমি প্লিজ আমার কাছে এসে বসো। তখন উষা জ্যোতির কাছে এসে বসে। জ্যোতি তার হাতটি উষার দিকে বাড়িয়ে দেয়। তখন উষা জ্যোতির হাত ধরে আর জ্যোতি বলে, অপেক্ষা অনেক কঠিন জিনিস, আমার অপেক্ষার পালা শেষ হয়ে এসেছে। আমি হয়তো তোমার অপেক্ষাতেই ছিলাম, আমার মেঘকে তুমি আগলে রেখো। আমার আর এখন অন্ধকারে হারিয়ে যেতে ভয় করে না। ভালোবাসতে তো সবাই জানে, আগলে রাখতে কজন জানে বলো? তুমি আমার মেঘকে আগলে রেখো। আগামীকাল সকাল 10টার আশেপাশের সময়ে সবাইকে নিয়ে আমার কেবিনে থেকো। আমার বিদায়ের সময় চলে এসেছে। কিন্তু উষা জ্যোতিকে বিদায় জানাতে চায় না, সে খুব কাঁদতে থাকে। তারপর উষা হঠাৎ করে খেয়াল করে জ্যোতি তো এখনো কোমায় আছে।
পরের দিন সকালে সত্যি সত্যি জ্যোতি মারা যায় এবং মেঘ তা নীরবেই মেনে নেয়। তারপরের দিন সকালে উষা যখন হসপিটালে যাচ্ছিল তখন সে খেয়াল করে মেঘ অনেকগুলো নয়নতারার চারা কিনছে। নয়নতারা ফুল জ্যোতির খুব
পছন্দের ছিল। চারাগুলো নিয়ে পিচ ঢালা পথ পাড়ি দিয়ে পাহাড়ের পাদদেশে খুব সুন্দর একটা জায়গায় যেখানে জ্যোতিকে কবর দেওয়া হয়েছে, মেঘ সেখানে আসে। সেখানেই সে তার বাসস্থান গড়ে তোলে। উষা তাকে ফলো করতে করতে সেখানেও চলে আসে। সে আড়াল থেকে সবকিছুই দেখছিল। তখন সে মনে মনে বলে, জ্যোতি আপু, তুমি তো অপেক্ষার মধ্যেও মেঘ স্যারকে তোমার করে নিলে। আচ্ছা, তুমি নাকি আমাকে খুব পছন্দ করতে, তাহলে আমি যে এখানে এসেছি তুমি কি বুঝতে পারছো? এরপর মেঘ বলে, উষা, তোমাকে আর গাছের আড়ালে লুকিয়ে থাকতে হবে না, সামনে আসো। তুমি যে এখানে এসেছো জ্যোতি আমাকে বলেছে। এরপর উষা সামনে আসে। এরপরে মেঘ 3 কাপ কফি বানিয়ে নিয়ে আসে। 1 কাপ জ্যোতির জন্য রেখে 2 কাপ তারা দুজনে খেতে থাকে। এভাবেই ঘুমপরী গল্প
গল্পটি শেষ হয়। অসম্ভব সুন্দর ভালোবাসার এই গল্পটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে তা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।